অন্ধ মানুষের জন্য সবজি ফ্রি, তাহলে তো আমার দিন লাগছে। যাক, কেউ দেখছে না, আমি গিয়া অন্ধ সাইজ্জা গিয়া। আশেপাশে দেখা যায় কেউ নাই, অহনই সুযোগ। বাহ, অন্ধ লোকদের মতোই মনে হইতাছে। এবার আমি আমার মিশনে যাই। ভাই, এটা কি সবজির দোকান? আমারে সবজি দেন না।
হ, সবজির দোকান। আপনি কি অন্ধ?
হ ভাই, আমি অন্ধ।
আপনি সঠিক দোকানে আইছেন। এই দোকানে অন্ধ মানুষের জন্য সবজি ফ্রি। আপনি যেহেতু অন্ধ, আপনার কি কি সবজি লাগবে কন, আপনার সব সবজি ফ্রি দিমু।
কি বলেন, আমার জন্য সবজি ফ্রি?
হ, আপনার জন্য সবজি ফ্রি। এখন কি কি সবজি নিবেন একবার খালি কন।
আমি যে অভিনয় করতাছি বুঝতে দেওয়া যেত না। ভাই, এটা কি টমেটো না? যদি টমেটো হয় তাহলে আমার 1 কেজি টমেটো দেন।
হ, এটা টমেটো। আচ্ছা, আমি তোমার 1 কেজি টমেটো দিতেছি, দাঁড়াও।
ভাই, কোন সময় থেকে বেগুনগুলা দিয়ে রাখছি মাপার জন্য, আপনি আমার কথার কোনো পাত্তাই দিতেছেন না। আগে আমার বিদায় করেন, পরে লোকটারে কি দিবেন দেন।
ভাই, 2টা মিনিট দাঁড়ান না, দেখতেছেন লোকটা অন্ধ, আগে ইলারে দিয়ে লই পরে আপনার সবজি দিতেছি। ভাই, আর কিছু লাগবো? লাগলে কইতারেন, কারণ আপনার জন্য সবকিছু ফ্রি।
কি বলেন, সবকিছু ফ্রি? তাইলে আমার 1 কেজি সরি দেন না, সরি আছে?
সরি থাকতো না গেলে গিয়া, সরি আছে, আপনার অক্ষণে দিতাছি। ভাই, তোমার ব্যাগটা দেও, সরিটা দেই।
এই নেন।
আরো কিছু লাগবো নি? লাগলে বলতে পারেন নির্দ্বিধায়।
এই কি ও ভাই, আমারে বিদায় করেন, আর কতক্ষণ দাঁড় করে রাখবেন?
এত পাগল হইন না সে, দেখতেছেন একটা অন্ধ মানুষের সদা দিতাছি, ওনার দিয়ে শেষ করলেই পরে আপনার দিতাছি।
ভাই, আপনি যেহেতু আমার এত কিছু দিছেন, তাইলে আমার আর দুইটা লেবু দেন।
লেবু হেন না দ, লেবু তোমার সামনে ওই, এত দুইটা লইয়া লও।
লেবু আমার সামনে ওই? আচ্ছা, আমি লই লইতেছি।
আরে আরে ভাই, এটা লেবু না দ, আপনারা রাখেন, আমি দিতাছি। এ ধরেন লেবু। আর কিছু লাগবো?
লোকটা দেখা যায় অনেক ভালো, শশার যেহেতু অনেক দাম, 2 কেজি শশা লই লই। যেহেতু এত কইরা কইতাছেন, তাইলে আমার 2 কেজি শশা দেন।
লোকটা দেয় যে অন্ধ না, অন্ধর ভাব ধরছে, তার আজকা তোর খবর আছে।
হ্যাঁ, কি শশাটা আঙ্গুল দাদা এলো, তার মানে কি এ অন্ধ না, অন্ধের বান ধরছে। এখন কি যে করি।
ভাই শুনেন, আমার মনে হইতেছে হে অন্ধ না, হে অন্ধের বান ধরছে সবজি নিবার লাগিয়া। হেরে শশার বদলে কইরা দেন, তাইলে আপনি বুঝতে পারবেন হে অন্ধ নাকি অন্ধ না।
আচ্ছা, তোমার শশা দিতাছি। তুই কানার অভিনয় করে আইছস, আমার এত দামি সবজি নিতি?
আরে ভাই, কি করতাছেন? শশা তো এডি না, শশা তো ওইগুলা নে।
আপনি অন্ধ মানুষ, কইটা দিতাছি না শশা দিতাছি আপনি বুঝবেন কেমনে? আপনার আমি শশাই দিতাছি।
আরে ভাই, আপনি আমারে কইটা দিতাছেন? আমার শশা দেন।
আমি তো এইটাই কই, তোর শশার বদলে কইটা দিতাছি।
আল্লাহ, মনে হইতেছে ধরাটা বুঝি খাই গেলাম গা, আজকে আমার রক্ষা নাই।
ধরা তো খাইয়া গেছেন গা, এখন কেমনে ফলাইবেন এটা ভাবতাছেন?
আরে না, আমি ফলামু কে লিগা, আমি তো কানা ওই।
হ, তুই কানা। বড় ভাই উইঠা আইন, হের মাইরা কানা বানামু।
ভাই, আমার ছাইরা দেন, আমার ভুল হয়ে গেছে গা।
ভুল হয়ে গেছে গা, কানার অভিনয় করতাছস, একটা বারও ভাবলি না ধরা খাইলে যে কি মাইরটা দিমু।
এত কথা বাদ দিয়ে আইন, মাইর শুরু করে দেই।
ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর এমন এমন ভিডিও পাওয়ার জন্য।